মায়াবিনী।
अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे मुठिया पेलने जाना है। बाय।
Hello guys, welcome to another new video. তো দেখতে পাচ্ছ আমাদের টাংলার কাছে ব্লগ বানানো, তাই সে ব্লগ বানাচ্ছে।
লেডিসের মতো বাইক দেখে দেখতে পাচ্ছ।
আর দেখতে পাচ্ছ আমাদের বর্দার লুঙ্গি খুলে গেছিল, বর্দার এটা মায়ের স্মৃতি, যে কারণে বর্দা এখন ভালো করে গুছিয়ে নিচ্ছে। এই দেখো মা খুলে দিল। তো তোমরা দেখবে বর্দা কিভাবে তার মানে মায়ের স্মৃতি নিয়ে ছোড়াছুড়ি করছে, ছোড়াছুড়ি করছে। যেহেতু মায়ের স্মৃতি বলার কারণ হচ্ছে ওটা বর্দার মা গিফট করেছিল। দেখো দেখো অবস্থা দেখো, মানে কি বলবো, এত জোর ঘুম পেয়েছে কিছু বলার নেই। ঘুমাতেই হবে, মানে ঘুমাতেই হবে, এত জোর ঘুম পেয়েছে। আমাদের টাংলা গেছে পাঠিয়ে। এই দেখো টাংলা বানাচ্ছে ব্লগ। গাইস আমাদের বর্দা এখন গান শোনাবে বলছে, দেখো আমাদের নিউ সিঙ্গার ক্যারি অন বর্দা, গানটা স্টার্ট করো।
ए रहा नहीं जाता,
যাও দূরে গাদার গাড়ি।
জাস্ট সেকেন্ড দাঁড়াও, এখন একটু এনার্জি বাড়িয়ে নিচ্ছে বর্দা।
तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay.
বর্দা গানটা স্টার্ট করো।
अच्छा।
ও বলো বলো। তো গাইস দেখতে পাচ্ছ আমাদের এখন বড় দুটো বোকাচোদা ছিল, দেখো এই ঢুকে পড়ে ছাই চলে গেল একটা বোকাচোদা। এই দেখো গান বেরিয়েছে, কেমন হনুমানের মতো বলছিল দেখেছি তোমরা, গান্ডু চোদা।
মায়াবিনী আমার কান।
এই যে ভূতের মতো গান উপর দিয়ে গান করছে বসে বসে। এটা কে বলতো? এটা হলো আমাদের টাকলা।
ওই বসটা আমার দিলে লেডিস।
এই যে বর্দা
বলছে মায়াবিনী আমার গাড়ে,
দেখছো গান, দেখছো বর্দার গান দেখছো?
বলছে ঢুকে যাও আমার গাড়ে।
গানটা কেমন লাগলো কমেন্ট করো।
যাও দূরে
আমাদের আরেকটা handsome, you know handsome. Hello guys, hello guys.
hello গাইস, তোমার পদে মারিস।
তারপর তারপর
এই পাঁচ চুলা বন্ধ করবি।
টাংলা is coming.
হ্যাঁ
যে গ্যাস থেকে গুলি চালাচ্ছি দেখো।
1 2 3, দেখো টাংলা আ গয়া।
I am the coming. মায়াবিনী আমার কানে এসো না 12টার পরে, কেন এত থাকো দূরে 12টার পরে।
আচ্ছা বাবা বাবা। তারপর তারপর
তো মায়াবিনীটা হচ্ছে, মায়াবিনীটা কে রে?
হ্যাঁ এটা কে? এটা মেয়ে
একটা মেয়ে, কিন্তু মেয়েটা কে?
মায়া বিনি, সব মিলিয়ে মায়া বিনি মেয়ে।
মায়াটা কে? ও আমি বুঝতে পেরেছি মায়াটা কে আর মায়াবিনীটা কে। মায়াটা হচ্ছে যার মায়া পড়েছিলাম, আর বিনিটা হচ্ছে যে গাঁড়ে দিয়ে গেছে।
আচ্ছা
এই আমাদের দাদাটা যেখানে কিরকম রেস্ট নিচ্ছে, রোমান্স করছে আমাদের দাদা এখানে দুজনে।
দেখেছো দাদা চলে এসেছে আমাদের,
পাল্টা আমার
দেখেছো আমার দুটো দাদা মিলে কেমন রোমান্স চলছে, দেখো রোম্যান্স চলছে দুটো মধ্যে মিলে। এই হলো 2 বছর ঘর না যাওয়ার কাল।
হ্যালো গাইস,
এই দেখো আমাদের একটা গান্ডু চোদার বিড়ি লিভে গেছে, সে এখন বিড়ি ধরানোর টেকনিক দেখো। কজন পারে এত নবাবী চাল? কজন পারে?
এটা আমাদের লাইট।
কেউ পারে কি? তোমরা কেউ পারো কি? এটা হলো আমাদের পার্সোনাল লাইটার, মানে আমরা এত বড় লোক যে আমরা লাইটার রাখি না, আমরা ডাইরেক্ট গ্যাস খরচা করি, ঠিক আছে?
হ্যালো গাইস, হ্যালো গাইস, তোমরা সবাই বোকাচোদা, খালি সিবাই আমি, মানে আমি বোকাচোদা, তোমরা সবাই ভালো।
লাস্টেরটা নেবে, প্রথমেরটা নেওয়ার কোনো দরকার নেই, ঠিক আছে? লাস্টেরটা নিয়ে নিচ্ছ, তাই তো টাকলা?
গাইস তারপরে কিছু বলতে চাই, মায়ায় পড়ো বিনিতে নয়। কি মায়ায় পড়ো বিনিতে নয়, গাঁড়ে দেবে বড়।
রাধার দক্ষিণ ধারে নয়।
লেডিস,
বলে হ্যালো কি বলবে
আমি বলছি তুমি মানে এত লেজেন্ড কিভাবে? আমার প্রত্যেকটা জবাবের সওয়ালের উত্তর তুমি দিয়ে দিচ্ছ কেমন করে?
কেন না ডেলি কেরোসিন পেট্রোল দেখি। দেখলে টাকলা মারা দেখে ভয় পেয়ে পালিয়ে গেল, কেরোসিন পেট্রোল দেখে।
এবার আমি সিআইডি সরি মানে আই ওকে, তুমি যদি মানে ক্রাইম পেট্রোল দেখো, আমি তাহলে
ক্রাইম পেট্রোল নয়, kerosene petrol.
Sorry sorry sorry, मेरा गलती हो गया, मेरे को माफ कर दो, हम भूल गए, बाद में आएंगे। Hello guys, welcome to my channel 365 tech play. তো আমরা নতুন একটা আবার ভিডিও নিয়ে চলে এলাম। তোমাদের কেমন লেগেছে একটু লাইক কমেন্ট শেয়ার করে বলবে।
দাও, আমি ভেঙে দেবো।